আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ 2 তে। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর সেমি লং গাউনের কালেকশন দেখাবো, হিজাবি লং গাউনের কালেকশনও থাকবে, শার্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু ওভারকোটের কালেকশনও থাকবে।
স্মোকিও থাকবে, ওভারকোটও থাকবে।
সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে ওভারকোট দিয়ে শুরু করবো।
জি, ওভারকোটটা হচ্ছে স্পেশালি এখন যেহেতু উইন্টার আসছে, উইন্টারের জন্য একটা ওভারকোট রাখা হয়েছে, কিন্তু মোট 6টা কালার হবে। এটা আমাদের আলাদা ভিডিও করা আছে, তো আপনারা যারা নিতে চান বলবেন, আর আমরা দেখায় দেবো।
ওকে,
এই যে এরকম সেম হবে, দেখেন ফিনিশিংটা দেখেন।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু একটু আলাদা টাইপ প্যাটার্নের নিয়ে আসছে ভাইয়ারা। মাঝখানে কিন্তু তোমরা এখানে পাইপেন পাচ্ছ, এখানে 6টা বাটন থাকছে, প্রত্যেকটা বাটনই কিন্তু খোলা যাবে।
জি, এটা এই বাটনগুলো খোলা যাবে, এটা হবে লক বাটন ওপেন।
ওকে, কাপড় থাকবে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, দুই সাইডে কিন্তু দুটো পকেট পাচ্ছ, আর ভিতরে কিন্তু মখমল টাইপ কাপড়টা অ্যাড থাকবে।
হ্যাঁ, এই দেখেন ভিতরে কাপড়।
এটা থাকছে স্লিপের অংশটা প্লেন থাকবে। ওকে,
জি, তো এখন আমরা দেখাবো হচ্ছে, এটা প্রাইসটা বলে দেবো।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এখন আমরা দেখাবো হচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর এটা।
ওকে, এটা কিন্তু সেমি লং গাউনের মধ্যে পাচ্ছ, আর এটা কাপড় থাকবে সিল্কের মধ্যে, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করে নিয়ে আসছে ভাইদের।
জি, একদম নতুন কালেকশন সিল্কের মধ্যে।
এগুলো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ডিজাইনের।
জি হ্যাঁ, অনেকগুলো করে এটার কালারও থাকবে, সবগুলো কালার ইনশাল্লাহ দেখিয়ে দেবো।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই যে
এটা থাকছে, এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে, 40 42।
জি, 40 42। জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এই যে এগুলো। জি, 250 টাকা, একদম অফার প্রাইস আজকে দেবো মাত্র 250 টাকার মধ্যে।
ওয়াও ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এগুলো কিন্তু একদম নতুন কালেকশন।
আর এগুলো কিন্তু চায়না লিলেনের মধ্যে পাচ্ছ।
এগুলো চায়না নিলে 100% রং কস গ্যারান্টি, দুই সাইডে দুটো পকেট দেওয়া থাকবে, আর ওপেন বাটন, এটা কিন্তু এখানে ওপেন বাটন শর্ট।
ওকে ওকে, এগুলোর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
জি, এটা ওপেন বাটন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে সেম এই আরেকটা কালার হবে, একদম আমাদের ভাইরাল একটা কালার।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
এই দেখেন, যেহেতু উইন্টার, এটা কিন্তু একটু মোটা কাপড়ের মধ্যে হবে, সিল্কের, একটু কাপড়টা একটু গরম হবে।
উপরে কিন্তু রোজ প্রিন্ট পাচ্ছ, আর নিচে কিন্তু ক্র্যাপ করা থাকবে।
এই যে দেখেন, এটা ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এই যে এই একটা কালার হবে, ডিজাইন হবে।
একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
তো হিউজ পরিমাণ কালেকশন মাত্র 250 টাকা। এই যে উইন্টারের কিছু রামপারও হবে, দেখিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
একটা থাকছে,
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কালার রং কস 100% গ্যারান্টি থাকবে।
এটা রামপার কালেকশনের মধ্যে পাচ্ছ। অনেকে চাচ্ছিলে যে রামপার কালেকশন দেখান আপু, তাদের জন্য কিন্তু আজকে কালেকশন।
যেহেতু উইন্টারে একদম ভাইরাল রামপার কালেকশন।
আর এগুলো একটু মোটা কাপড় নিয়ে আসছে, উইন্টার স্পেশাল এগুলা।
জি, এটা আবার ছোট বড় করে নিতে পারবেন, যতটুকু হেলদি হোক আর যত স্লিম হোক ইজিলি পরতে পারবেন, মাত্র 250 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে,
আর আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিবেন। এই যে
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে।
অনেক ডিজাইন আছে। জি,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
যেহেতু আমাদের পাইকারি সব অনেক কালেকশন। দেখেন উইন্টারে খুব সুন্দর শার্ট এসেছে, একবার ওপেন বাটন পকেট শার্ট।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু তোমরা আরো কটনের মধ্যে পাবে। এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, আর এগুলোর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
এটার উপরে চাইলে আপনি একটা ব্লেজার ট্লেজার পরলে খুব সুন্দর লাগবে।
এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দেবো। প্রত্যেকটাই সেক প্রিন্টের মধ্যে পাবে।
মাত্র 250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একদম হোলসেল প্রাইস, তোমরা এই প্রাইস এখান থেকে কিন্তু নিয়ে বিজনেসও করতে পারবে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম,
প্রত্যেকটা ডিজাইনের প্রায় 6 থেকে 7টা করে কালার হবে, কালার নিয়ে নিতে পারবেন।
মানে প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু তোমরা মানে ডিজাইনেরও তোমরা 5 থেকে 6টা প্রিন্ট পাচ্ছ।
আর আমাদের কিন্তু 100% যেটা চাবেন সেটাই পাবেন, আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। এই এগুলো শর্ট থাকছে, নিচে ফিশ কাটিং করা থাকবে জামাগুলো, আর এগুলো কিন্তু থাকবে খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সেমি লং প্যাটার্নের মধ্যে। ওকে,
প্রাইস মাত্র 250 টাকা।
একদম কটনের মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লং এর মধ্যে পাচ্ছ এবং দুই সাইডে কিন্তু পকেট স্টাইল করা রয়েছে, মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে এবং দুই সাইডে কিন্তু প্যানেলও থাকছে দুইটা।
এগুলো থাকছে একটু লং এর মধ্যে, এই যে সেমি লং পকেট স্টাইল করা আছে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন প্রায় 6 থেকে 7টা ডিজাইনও পেয়ে যাবেন।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, আমি কালার গুলো দেখিয়ে দেবো।
জি,
একটা থাকছে,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেয়ে যাবেন, এটা কিন্তু দুই সাইডে আবার বাটন করা থাকবে, শর্ট বাটন, আর হচ্ছে বেল্ট দেওয়া থাকবে।
ওকে ওকে, এটা কিন্তু দুই সাইডে দুটো পকেট থাকছে, মাঝখানে বাটন কিন্তু ওপেন করতে পারবে।
জি,
নেক্সট একটা থাকছে,
আর প্রাইস থাকবে মাত্র 250 টাকা, 100% রং কস গ্যারান্টি থাকবে।
আর এটা কিন্তু চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। অনেকেই চেক প্রিন্টের কাপড় পছন্দ করো, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু চেক প্রিন্টের মধ্যে থাকছে।
অনেক কালেকশন, উইন্টারে একদম নতুন ধামাকা কালেকশন আসছে, এগুলো দেখতে পারেন খুবই সুন্দর।
ওয়াও, আর এটার বুকের পশনে কিন্তু খুব প্রিটি একটা টার্সেল পাচ্ছে, এই যে খুবই নাইস কিন্তু।
এই যে জি,
এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যেও কালার আসছে অনেকগুলো। এগুলো কিন্তু একটু মোটা কাপড় হবে, যেহেতু উইন্টার কাপড়গুলো একটু মোটা হবে।
ওকে,
এগুলো থাকবে নিচে ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, নিচে কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছ, আর উপরে বডিতে কিন্তু তোমরা কটনের পাচ্ছ। খুবই জোস কিন্তু এই কালেকশনটা। এটার প্রাইস কত ভাইয়া?
সবগুলোই আজকে যা দেখাচ্ছি 250 টাকা।
ওয়াও,
ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো একদম নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে।
জি, 40 42 একদম ইজিলি পেয়ে যাবেন, র্যাফেল করা আছে প্রত্যেকটা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস সেম। এগুলার কাপড় থাকবে 100% কটনের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 200 টাকা করে, 250 টাকা করে সরি।
250 টাকা।
নেক্সট একটা থাকছে,
এখন দেখাবো কিছু স্মোকি, এগুলা কিন্তু আপনার জমজম, হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার রংকশ গ্যারান্টি থাকবে, বডি হবে 32 থেকে 42।
এগুলো কিন্তু জমজম সুইস লোনের মধ্যে পাবে।
আর এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে, কাপড়গুলো একদম সফট হবে, আরামদায়ক।
ওকে, আর খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছে।
জি, মাত্র
যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, বেস্ট একটা কালেকশন হবে রিজনেবলের মধ্যে।
250 টাকা। জি,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর কাপড় থাকবে পাকিস্তানি জমজম সুইস লোনের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব,
আমাদের কিন্তু উইন্টারে একটা নতুন কালেকশন আসছে, ইনশাল্লাহ লাস্টে আমাদের কালেকশনটা দেখিয়ে দিব। আর হচ্ছে কি আপনার কোটির দামটাও বলে দেবো। এই একটা জিনিস, এই যে দেখেন,
এই একটা থাকছে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এত বড় ভিডিও করলো না।
ওকে, তো এটার প্রাইস ছিল কত ভাইয়া, ওভারকোটটার প্রাইস?
এটা ছিল আপনার মাত্র 1250 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার পেয়ে যাবেন। মোট কালার পাবেন 6টা, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ওকে, এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, ভাইদের সাথে ভিডিও কল করে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবে।
জি,
আর প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা।
খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে আর এত রিজনেবল প্রাইসের মধ্যে কোথাও পাবে না। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দ্বারা আমার কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।